নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ এবং মার্কেট অ্যানালিসিস। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। তো আজকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মার্কেট আগামী কি হবে সেটা নিয়েও পর্যালোচনা করব আপনাদের সঙ্গে। এর মাঝখানে একটা কথা বলে রাখি যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে গিয়েছিলেন ভাড়ায় ভর্তুকি দেওয়ার জন্য বা যাই হোক একটা সাবসিডির জন্য। তো সমিতির কি দায় পড়েছে? সমিতির সাবসিডি চাওয়ার কি দরকার? সরকার যদি মনে করে আমি সাবসিডি দেব, স্বাগত। যদি মনে করে আমি সাবসিডি দেব না, তো সেটা সরকারের ব্যাপার। সাবসিডি যদি দেয়, ভাড়া যদি লেস করে, তো সেই ভাড়ার পয়সাটা কে পাবে? কৃষক পাবে। কৃষক কার? কৃষক হচ্ছে সরকারের। আমরা কার? আমরা পশ্চিমবঙ্গে বাস করি, পশ্চিমবঙ্গ সরকারের। যে সরকার ইলেক্টেড হয়ে গদিতে বসবে সেই সরকার হচ্ছে সকলের প্রতিনিধি। অতএব আমাদের মুখ্যমন্ত্রী যদি বোঝেন যে হ্যাঁ কৃষককে সাবসিডি দেওয়া আমাদের দরকার আছে, তাহলে নিশ্চয়ই দেবেন। উনি যদি বোঝেন দেয়া যাবে না, দিতে হবে না, দিতে হবে না। তার কারণ হচ্ছে যে কৃষক সরকারের, শুধুমাত্র ব্যবসাদার সরকারের নয়, শুধুমাত্র ব্যবসাদার সরকারের নয়, ব্যবসাদার শত্রু। যাই হোক, আমি ব্যবসাদারকে সমর্থন করছি না, সরকারকে সমর্থন করছি না। আমার এটা হচ্ছে নিরপেক্ষ আলু চাষির হিতে চ্যানেল এবং নিরপেক্ষ খবর। তো আমি যে অ্যানালিসিসটা করছি এটা আপনারা একটু মন দিয়ে শুনবেন। পেপারের কার্টুন একটা গ্রুপ থেকে আমি পেয়েছি, এটা আজকের কাগজেরই হবে সম্ভবত। মাঠে ছিলাম বলে পেপার দেখার সময় পাইনি, অল্প কিছু জমি জমা আছে, সেগুলো চাষ হয়নি বলে মাঠে যা আসা করতে হচ্ছে। মুনাফার লোভে ভিন রাজ্যে বেশি আলু পাঠাতে তৎপর ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা তৎপর।
সারা দেশের পাশাপাশি, আচ্ছা, এই প্রবন্ধটি লিখেছেন সুখেন্দু পাল, বর্ধমান। তার মানে যে কোনো কাগজের কার্টুন বর্ধমান, বর্ধমানে শুধু বর্ধমান জেলার লোকেদের জন্য এটা, তো বিভিন্ন জেলার জন্য আলাদা আলাদা পেজ থাকে। তো সারা দেশের পাশাপাশি এ রাজ্যে আলুর বাম্পার ফলন হয়েছিল। স্বাভাবিকভাবে হিমঘরগুলিতে আলু মজুতের পরিমাণ বাড়ে। অন্যান্য বছরের তুলনায় এবার অনেক বেশি ব্যবসায়ী ভিন রাজ্যে আলু পাঠিয়েছেন। তারপর উৎপাদন ভালো হওয়ায় আমজনতা কম দামে আলু খেতে পাচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির এই সময়ে অন্তত আলু সিদ্ধ ভাত দুবেলা দিন যাপন করতে অসুবিধা হচ্ছে না। এক শ্রেণীর ব্যবসায়ী বাড়তি লাভের জন্য আরো বেশি আলু ভিন রাজ্যে পাঠানোর জন্য সরকারকে চাপ দিচ্ছে। সেটা হলো খুচরো বাজারে আলুর দাম ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী হয়ে যাবে, মানে সেটা হলে ঊর্ধ্বমুখী হয়ে যাবে। ব্যবসায়ীদের এই ভূমিকায় ক্ষোভে ফুঁসছে আমজনতা। কৃষি বিপণন দপ্তরের সূত্রে জানা গেছে, চলতি বছরে পাঁচশো উনিশটি হিমঘরে এত এত এত, যাই হোক অত শত আমি পড়তে যাচ্ছি না। আম জনতা ফুঁসছেন, আর দাম বেড়ে গেলে সরকার লাঠি পেটা করে দামটাকে কমিয়ে দেয়। তো যিনি এই প্রবন্ধটি লিখেছেন তিনি জানেন না এক ডেসিবেল জমি চাষ করতে গেলে কৃষকের হাজার টাকা খরচা, চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা খরচ করে কৃষক আলু কত পাচ্ছে? এক বিঘাতে আশি প্যাকেট আলু পাচ্ছে, আশি প্যাকেট জ্যোতি আলু। আর ওনারা উত্তরপ্রদেশের সঙ্গে তুলনা করছেন, সেই পেজটাও আমি সেই জায়গাতেও যাব, সেই জায়গাতেও যাব। তো জ্যোতি আলু আশি প্যাকেট উৎপন্ন হচ্ছে, আশি প্যাকেট আলুতে খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। আমি আগে যেটা পড়েছিলাম সেটা আমি শতকে খরচটা ধরেছি, শতকে ফলন হচ্ছে দুই প্যাকেট, এক ডেসিবেলে প্রোডাকশন হচ্ছে দুই প্যাকেট, দুই প্যাকেটে চারশো থেকে পাঁচশো টাকা খরচা আছে, চারশো থেকে পাঁচশো টাকা খরচ আছে। আজকে কৃষক কত পাচ্ছে? আড়াইশো টাকা। আড়াইশো টাকা কৃষক পাচ্ছে। বাজারে যে দামে আলুটা বিক্রি হচ্ছে সেই দামে আমজনতা আলু সিদ্ধ ভাত খাচ্ছে সস্তায়। সস্তায় আলু সিদ্ধ ভাত খাওয়া মানে, সস্তায় খাওয়া মানে কৃষকের রক্ত খাওয়া।
কৃষকের রক্ত খাওয়া, কৃষকের যে লোকসানটা হচ্ছে সেই লোকসানের ভর্তুকি যদি ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার দিত, সেখানে একটা কথা। এই আলু এমন একটা জিনিস, পাঁচ বছরে একবার লাভ, এক দু বছর দুমুখ সমানে যায়, বেশিরভাগই লোকসান। তো সেই আলুটাও গত বছর যখন লাভ হচ্ছিল তখন বেচাবাবু রাত জেগে পাহারা দিয়েছেন। আজকে সেই বেচাবাবু কোথায় গেলেন? ভিন রাজ্যে আলু পাঠাবে কি না পাঠাবে সেটা আমার কিছু এসে যায় না। আর ভর্তুকিটাও সরকারের ব্যাপার, দিক না দিক তাতে আমার কিছু এসে যায় না, সমিতিরও কিচ্ছু এসে যায় না, সমিতিরও কিচ্ছু এসে যায় না। বাইরের রাজ্যে পাঠাতে দেয়া না দেয়া সেটাও সরকারের ব্যাপার আর কৃষকের ব্যাপার। তার কারণ এবছর যে আলুটি কোল্ড স্টোরেজে আছে সেই আলুটি কৃষকের ব্যবসাদারের হাতে যে আলুটি ছিল সব বিক্রি হয়ে বেরিয়ে গেছে। এখন যা আলু আছে এর সিংহভাগ নাইনটি পার্সেন্ট হচ্ছে কৃষকের আলু, নাইনটি পার্সেন্ট কৃষকের আলু। তো সস্তায় যিনি খাবেন কৃষকের রক্ত খাবেন, এটা মাথায় রাখবেন। এরপরে আর একটু না পড়লে হচ্ছে না, না পড়লে হচ্ছে না। উত্তরপ্রদেশে ফারুখাবাদে হাইব্রিড আলু দুশো আশি টাকা থেকে তিনশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে। তার মধ্যে স্টোর ভাড়া, লোডিং, আনলোডিং, ড্রাইং খরচ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি বস্তা চাষিরা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা দিতে হচ্ছে। উত্তরপ্রদেশের অন্যান্য জায়গায় আলুর বাজার দর প্রায় একই রকম, সেই তুলনায় বাংলার কৃষকরা আলুর দাম অনেক বেশি পাচ্ছে, অনেক বেশি পাচ্ছে। বাবু যিনি এই কথাটি বলেছেন, হাইব্রিড আলুটা উত্তরপ্রদেশের দাম সস্তা আছে, চিপসোনা আলু আর জ্যোতি আলু সমান আলু। চিপসোনা আলুর দাম জানেন? চিপসোনা আলুর দাম ছশো টাকা প্যাকেট, গেট পাস ছশো টাকা প্যাকেট, একশো তিরিশ টাকা স্টোর ভাড়া বাদ দিয়ে দেন, কোল্ড স্টোরেজ ভাড়া একশো তিরিশ টাকা বাদ দিয়ে দেন, তাহলে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকা উত্তরপ্রদেশের কৃষকরা পাচ্ছেন জাতমান আলু। আর সেই জাতমান আলুটা বাংলার জ্যোতি আলুটা হচ্ছে জাতমান আলু। যদি আজকে বাংলার কৃষক চারশো সত্তর থেকে পাঁচশো টাকা দাম পেতেন, কোনো অসুবিধা ছিল না, কোনো অসুবিধা ছিল না। কিন্তু বাংলার কৃষক, আপনি হাইব্রিড আলুটার সঙ্গে কেন জ্যোতি আলুটাকে আপনি এক করে দেবেন?
হাইব্রিড আলুর সঙ্গে হাইব্রিড আলু কত, খিয়াতি আলুর কত ফলন জানেন? ওদের হচ্ছে দশ কাঠায় বিঘে, কুড়ি ডেসিবেলে বিঘে, কুড়ি ডেসিবেলে আশি থেকে একশো প্যাকেট আলু হয় খিয়াতি আলু। আর জ্যোতি আলু চল্লিশ শতক, চল্লিশ ডেসিবেলে বিঘে যদি হয় তাহলে বিঘে আশি থেকে একশো প্যাকেট জ্যোতি আলু হয়। তেত্রিশ ডেসিবেলে বিঘে হলে বিঘে ষাট থেকে সত্তর বস্তা আলু হয়। তাহলে সেখানে আপনি হাইব্রিড আলুর সঙ্গে কেন জ্যোতি আলুর তুলনা করে এরকম ভুল কেন করছেন? হ্যাঁ, তথ্য আপনি দেন, যিনি এই তথ্য দিয়েছেন এই তথ্যটা সম্ভবত মনে হচ্ছে বেচারাম মান্নাবাবু। আপনি পশ্চিমবঙ্গ সরকারের একজন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী অবশ্যই, কিন্তু সরকারের মন্ত্রী নয়, আপনি আমাদেরও মন্ত্রী। অতএব আপনি যে কথাটা বলবেন একশো একশো সঠিক বলুন। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি এক কেউ একটা মিথ্যে কথা বলে পেরিয়ে যেতে পারবে না, সেখান থেকে আমিও বাদ নই। আমি যদি একটা ভুল তথ্য দিই, সঙ্গে সঙ্গে কাউকে কিচ্ছু বলতে হবে না, যত কৃষক আছে, ব্যবসাদার আছে, চাষির ঘরের ছেলেরা আজকে আলোওয়ালা, তারাই আমাকে টিপে ধরছে আপনি এই জায়গাটা ভুল কেন করলেন। এক জায়গায় মার্কেট দিতে গিয়ে দশ টাকা মার্কেট ডাউন হয়েছিল, আমি একদিন ব্যাকে রেটটা দিয়েছিলাম, শুধু দশ টাকা কম বেশির জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তো আপনারা এত বড় ভুল তথ্য দেবেন আর সেই তথ্য জনগণ ভুল তথ্যটাকে মেনে নেবে? যে জানে না সে মানবে। আলুটাকে জানতে হয়, আলুটাকে বুঝতে হয়, আলুর ভিতরে ঢুকতে হয়, আলু কৃষকের সঙ্গে মিশতে হয়। তো আপনি আগে নিশ্চয়ই কৃষক ছিলেন, যেহেতু আপনার সিঙ্গুরে বাড়ি, আর সিঙ্গুরে তো উত্তরপ্রদেশ থেকে হাইব্রিড খিয়াতে আলু অনেকবার এসছে। হাইব্রিড আলুটা যে দামে উত্তরপ্রদেশের আলু যে দামে বাংলায় বিক্রি হয়েছে, জ্যোতি আলু সেই দামে বিক্রি হয়েছে। সব সময় হাইব্রিড আলুর থেকে একশো টাকা উঁচু দামে জ্যোতি আলুটা বিক্রি হয়েছে আমাদের লোকাল কলকাতার বাজারে, কলকাতার বাজারে। হ্যাঁ, চিপসোনা আলুর সঙ্গে কম্প্রোমাইজ করুন। চিপসোনা আলু ওখানে ফ্রি বন্ড দাম আছে চারশো সত্তর থেকে পাঁচশো টাকা। জ্যোতি আলুটা মিনিমাম যদি আজ কৃষক চারশো টাকা দাম পেত, তাহলে আপনি যেটা বলছেন সেটা ঠিক, আপনি যেটা বলছেন সেটা ঠিক। কিন্তু কথা হচ্ছে যে এই যেমন উত্তর উত্তরবঙ্গে হল্যান্ড আলু, হল্যান্ড আলু আর চারশো তিন আলু সাড়ে বারোশো তেরোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। ওখানের কৃষক সাড়ে চারশো টাকা বন্ডের দাম পাচ্ছে, সাড়ে চারশো টাকা। তাহলে তার লাভ হচ্ছে না ঠিক কথায়, কোনো রকমে টেনে টেনে তার দুমুখ সমান হচ্ছে। ওই হল্যান্ড আলুর সঙ্গে যদি জ্যোতি আলু বন্ডটা, বন্ডের দাম যদি ওইটা হতো, তাহলে সেখানে আপনারটা ঠিক। আপনি জনগণ, আপনি বলছেন যে জনগণ, আম জনতার মনে বিরূপ প্রভাব পড়ছে, তাহলে আম জনতা কি কৃষকের রক্ত খেয়ে বেঁচে থাকবে? কৃষকের রক্ত খাবে? এখন লস হচ্ছে, কৃষকের লস হচ্ছে। এই কম দামে যে কৃষকের যে ফসলটাই মানুষ বাজারে কম দামে পাবে, তখনই আপনাকে বুঝতে হবে যে এটা সস্তায় ফসল খাওয়া হচ্ছে না, এটা কৃষকের রক্ত খাওয়া হচ্ছে। এই যে রক্ত খাওয়া কথাটা বললাম, এটা আমার কথা নয়, আমার চ্যানেলেই এক কৃষক ইন্টারভিউ দিয়েছিলেন, লাইভ চলাকালীন ফোনে আমাকে বলেছিলেন, তার ডকুমেন্টসও আমার কাছে আছে। তো যাই হোক, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সেও ধোয়া তুলসী পাতা নয়। যেনারা মাথায় বসে আছেন তেনারা ধোয়া তুলসী পাতা নন, তেনারা যেটা করছেন লোক দেখানো করছেন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ তেনারা নিতে জানেন না। আর যে মন্ত্রী মশাই এত কথা দায়িত্ব নিয়ে বললেন, তিনিও কৃষকের হিতে কোনো কাজ করছেন না, তিনি কোনো কাজ করছেন না। কৃষকের হিতে কাজ করলে কলকাতায় যে আলুটা যাচ্ছে কি দামে চালান হয়ে যাচ্ছে সেটা দেখে সেই চালানের উপরে তাদের মার্জিন রেখে খুচরো বাজারে ক্রেতার হাতে আলুটা পৌঁছে দেয়া। আর গ্রামের লোক বাজারে, হাটে বাজারে যে আলুটা কিনে খায় সেটা কম আলু কিনে খায় না, লোকালের কৃষকরা এক নম্বর আলুটাই কিনে খায়। লোকালের যারা কিনে খায় তারা হাটে বাজারে গিয়ে ভালো আলু, কলকাতা কোয়ালিটির ডালা আলুটা কিনে খায় এবং কলকাতা থেকে কম দামে। আর আপনি বলছেন যে আলু সেদ্ধ ভাত, তো আম জনতা, আম জনতার কি ঠিকে নিয়ে বসে আছে কৃষক, যে আম মাথার ঘাম পায়ে ফেলে আম জনতাকে কৃষক সস্তায় খাওয়াবে? রাসায়নিক সারে ভর্তুকির ব্যবস্থা করুন। কৃষকের যে বললেন যে নশো টাকা দাম বেঁধে দেওয়া হয়েছিল, আজকে দাম বেঁধে দেন, আজকে ফ্রি বন্ড নশো টাকাই বেঁধে দেন, যে ফ্রি বন্ড নশো টাকা। যদি বাজারে নশো টাকা প্যাকেট কেউ বন্ড না কেনে, তাহলে সুফল বাংলার প্রত্যেকটা এলাকায় সুফল বাংলার একটা অফিস থাকবে, সেই অফিসে কৃষক বন্ড জমা দেবে আর সাড়ে চারশো টাকা করে তার অ্যাকাউন্টে চলে যাবে। এই একটা ব্যবস্থা করবেন, দিয়ে আম জনতাকে আপনারা সস্তায় খাইয়ে দেন, ফ্রি ফ্রি দিয়ে দেন।
এই যে কথা, এতগুলো কথা বললাম, এই কথা শুধু পশ্চিমবঙ্গের আলু কৃষকের হিতে বললাম। আমি নিজে একজন কৃষক, কৃষকের যে ব্যথা সেই ব্যথাটা আপনাদেরকে তুলে ধরলাম। আমি কোনো বিরোধী রাজনীতি করি না, আমি যে রাজনীতি করি সেটা আমি দিদির লোক, দিদিকে আমি মা বলি, আমি তৃণমূলকে সমর্থন করি। আমি যেমন কৃষি প্রতিমন্ত্রীকে সমর্থন করি না, তেমন পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির যেনারা মাথায় বসে আছেন তেনাদের এই কর্মটাকেও আমি সমর্থন করছি না। তেনাদের কোনো দরকার নেই, আলুর দাম কমলো বাড়লো দেখার কোনো দরকার নেই। সরকার বুঝবে, কৃষক বুঝবে। মন্ত্রী বলেছেন সামনে ভোট আছে, সেটা মন্ত্রীকে বুঝতে দেন, যিনি বাংলা চালাচ্ছেন মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে দেন। ওসব নিয়ে মাথা ফুটোগিরি কে করতে বলেছে আপনাদের? কেন করবেন? কৃষক বুঝুক, সরকার বুঝুক, ব্যাস। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।